মাঝে এসে উপস্থিত হয়েছেন।
কিশোরগঞ্জের হোসেনপুরে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। উপজেলার বিএনপি ও পৌর বিএনপির এবং সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে দোয়া মাহফিল মঙ্গলবার বিকেলে আসাদুজ্জামান খান অডিটোরিয়াম হলরুমে অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক মজাহারুল ইসলাম, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শহিদুল্লাহ কায়সার, যুবদলের সভাপতি জিএস শরিফ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও সাবেক মেয়র মাহবুবুর রহমান, উপজেলা কৃষক দলের সভাপতি আব্দুস সালাম, পৌর বিএনপির সভাপতি শফিকুল ইসলাম শফিক, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মানছুরুল হক রবিন সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
تردون إلى
পরে দোয়া মাহফিলে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আরোগ্য, রোগ মুক্তি ও দীর্ঘায়ু জীবন কামনা করা হয়।
عالم الغيب والشهادة
V O D Bangla news desk.
لله ما في السماوات وما في الأرض.